খুলনার রূপসায় কৃষি ব্যাংকের ভোল্ট ভেঙে ষোলো লাখ ষোলো হাজার টাকা চুরির ঘটনায় গ্রেপ্তার হয়েছেন একজন। খুলনার পূর্ব রূপসায় কৃষি ব্যাংকের ভোল্ট ভেঙে ষোলো লাখ ষোলো হাজার টাকা চুরির ঘটনায় মূল হোতা ইউনুস শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। সে উপজেলার নিকলাপুর গ্রামের ইনসান শেখের ছেলে। গত সতেরোই আগস্ট রবিবার ভোর রাতে রূপসা কৃষি ব্যাংক ভবন থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, আটক ইউনুস শেখ কৃষি ব্যাংকের ভবনের চতুর্থ তলায় ভাড়াটিয়া এবং ভবনের নিচতলায় তার একটি ওয়ার্কশপ রয়েছে। তাকে তথ্য প্রযুক্তি সহায়তা অভিযান চালিয়ে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইউনুস শেখ টাকা চুরির কথা স্বীকার করেছে, তবে এখনও পর্যন্ত লুট হওয়া সব টাকা উদ্ধার করা হয়নি। আজ সোমবার তাকে আদালতে প্রেরণ করা হবে, রিমান্ডের আবেদন চাওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক ব্যাংকের তিন নিরাপত্তা প্রহরী এখনও পুলিশ হেফাজতে রয়েছে। তাদের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ না থাকায় যে কোনো সময় তাদেরকে পারিবারিক জিম্মিদা জিম্মায় দেওয়া হবে। এ ঘটনায় ব্যাংক শাখা ব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম বাদী হয়ে গত ষোলো আগস্ট শনিবার বিকেলে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে রূপসা থানায় মামলা দায়ের করেন। এদিকে ব্যাংক লুটের ঘটনায় কর্তৃপক্ষ দায়িত্ব অবহেলা আছে কিনা তা খতিয়ে দেখার জন্য আঠারোই আগস্ট রবিবার তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। মোহাম্মদ মাসুম সরদার, দৈনিক ইবি নিউজ, খুলনা।